আজকের এই ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, যারা কোরআন মাজিদ পড়তে পারেন অবশ্যই ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি 1, 2, 3, 4টা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চারটা নিয়ম, যে চারটা নিয়ম আপনারা অনেকেই ভুল করেন পড়ার সময়। ভুলটা করার কারণ হচ্ছে আপনারা শিখেন নাই, এজন্য শিখলে কিন্তু আর ভুলটা হয় না। তো অবশ্যই ধৈর্য ধরে আজকের ভিডিও দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা শিখতে পারবেন। আর কোরআন মাজিদ পড়ার সময় এই ভুলগুলো ইনশাল্লাহ হবে না। প্রথম নিয়মটা হচ্ছে আনা শব্দ, অর্থাৎ সর্বনাম আনা। তো সর্বনাম আনাটা কীভাবে পড়তে হয় সেটা আমরা প্রথমে শিখব। দ্বিতীয় নম্বর হচ্ছে নুনে কুতনি, তারপর হলো হরফে মুকাত্তাআত এবং হচ্ছে তেলাওয়াতে সিজদা। তো আনা শব্দটি একটি স্বাধীন ও পূর্ণাঙ্গ শব্দ হিসাবে দেখা গেলে মাদ ছাড়া আনা পড়তে হয়। এই আনা শব্দটা কোরআন মাজিদের মধ্যে চার জায়গায় টানতে হয়, যেমন আনাবু, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। এই চারটে জায়গায় আনা আপনি টানবেন, মানে চারটা সূরা আছে, সূরা ফুরকান, সূরা আলে ইমরান, সূরা জুমার এবং হচ্ছে সূরা, আরেকটা সূরা হচ্ছে, তো আমার এখন তিনটা সূরার নামই মনে আসছে, আরেকটা মনে আসতেছে না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টস করবেন। তো যাই হোক, এই চারটা সূরার মধ্যে আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া এই চারটা শব্দ আছে। এই চারটা শব্দে আনাতে টান হবে, আর এই চারটা বাদে যত আনা পাবেন টান দেওয়া যাবে না। যেমন ওয়ালা আনা, এই আনাতে টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে আছে আনা নুন আলিফ আছে, তো পড়তে হবে এরকম আনা, এরকম পড়তে হবে, আলিফটা বাদ দিয়ে পড়তে হবে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, এই যে আনাতে টান দেওয়া যাবে না। ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ক্বালা ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাক। তো এখানে দেখুন, এই জানা শব্দ, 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 প্রত্যেকটা জায়গায় কিন্তু জবর পর খালি আলিফ আসছে। তো আমরা কিন্তু জানি জবর পর খালি আলিফ আসলে সেটা মাদ হয়, এক আলিফ টান দিতে হয়, কিন্তু এখানে মাদ হবে না, এটা আনা শব্দ, আনা শব্দটা এরকম পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর চারটা জায়গায় আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া, সেই চারটা জায়গায় অবশ্যই আনাতে টান দিতে হবে। সূরা ফুরকান, সূরা আলে ইমরান, সূরা জুমার, আর একটা সূরার নামটা আমার মনে আসতেছে না এই মুহূর্তে, আপনারা যদি সেটা জানেন অবশ্যই কমেন্টস করবেন, আপনার জন্য সেইটা আমি রেখে দিলাম।
তারপরে হচ্ছে আল কোরআনে ব্যবহৃত নুন কুতনি পড়ার নিয়ম। দুটি শব্দ বা বাক্যের মাঝে ছোট্ট একটা নুন দেখা যায় যার মধ্যে একটা জেরও থাকে। তো এটা পড়ার নিয়ম হচ্ছে যে আপনাকে মিলায় পড়লে অবশ্যই পড়তে হবে। যেমন ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মুস্তাকর, এখানে ইয়াউমা ইযি এই জালের নিচে দুটো জের আসছে, তবে আমরা একটা জের দিব, একটা জের দিয়ে পড়বো ইয়াউমা ইযিনিল মুস্তাকর এরকম। তো এই নুনকে লামকে ধরবো, আমরা জালকে ডাইরেক্ট লামকে ধরে ফেলবো না, নুনকে লামের সাথে নীল মুস্তাকর এরকমভাবে পড়বো। ইলা রব্বিকা ইয়াউমা ইযিনিল মাসাক কাযযাবাত কওমু নূহিনিল মুরসালিন ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা। তো প্রত্যেক জায়গায় কী করবো, আমি একটা জবর দিয়ে পড়বো, আমি কিন্তু দুই জবর পড়তে পারবো না। তো এরকম নিং ফাদ্দু ওয়া নিং ফাদ্দু পড়তে হবে, নুনকে নুনকে ধরবে। এই নুন কুতনিটা অবশ্যই পড়তে হবে যদি আমি মিলায় পড়ি। আর এই নুন কুতনিটা অনেক সময় আয়াতের শেষেও আসে, তো যদি আয়াতের শেষে আসে তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি ওয়াকফ করেন, ওয়াকফ করলে পড়ার দরকার নাই, তবে মিল করে পড়লে পড়তে হবে এরকমভাবে। তারপর নিয়মটা হচ্ছে হরফে মুকাত্তাআত, খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম। দেখুন কোরআন মাজিদে কিছু সূরা আছে, সূরা শুরুতে আপনারা এরকম হরফ পাবেন। তো এই হরফগুলো পড়তে কিন্তু আমরা অনেক সময় ভুলগুলো করে থাকি, তো এই ভুলগুলো করা যাবে না। যেমন সূরা বাকারাতে আপনি এটা পাবেন আলিফ লাম মিম। যদি হরফের উপরে এরকম মোটা চিহ্ন থাকে সেই হরফের চার টান দিবেন, আর মিমের উপর তাসি থাকলে সেই হরফটা টান দিয়ে মিমকে ধরবেন এবং গুণনা করবেন এরকম আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা, আলিফ লাম মিম সাদ সাদ তাহা তাসিম মিম তাসিন ইয়াসিন হামিম কাফ নুন এরকমভাবে টেনে টেনে পড়বেন, যেখানে মোটা চিহ্ন পাবেন। কাফ চার টান হবে, হা এক লিফ, ইয়া এক লিফ, আইন চার লিফ, সদ চার লিফ। কাফ হা ইয়া আইন সাদ হামিম আইন সিন কফ। এখানে দেখুন আইন উচ্চারণ করার পর আমি কিন্তু একটু গুণনা করছি। কেন গুণনা করছি? কারণ আইনটা যদি আপনি ভাঙ্গান না, আইন ইয়া জবর আই, তারপর নুন সাকিনা আইন, তো নুন সাকিনের পর কি আসছে? সদ আসছে। তো নুন সাকিনের পর সদ আসলে এটা কি গুণ্য হয়? ইকফা গুণ্য হয়। এই জন্য আমি এখানে ইকফা গুণ্য করছি। কাফ হা ইয়া আইন সদ। ঠিক একইভাবে এখানে হামিম, এই যে আইন উচ্চারণ করার সময় গুণনা করছি, পরে কারণ নুন সাকিনের পরে সিন আসছে, সিন ইকফার হরফ, আইন সিন কফ। সিন উচ্চারণ করতে গেলে সিন ইয়াজের সিন নুন সাকিন, নুন সাকিনের পর কফ আসছে, এই জন্য ইকফা গুণনা করছি, এই জন্য এখানে গুণনা করতে হবে। হামিম আইন সিন কফ। তো এরকমভাবে পড়তে হবে। তারপর তিলাওয়াতে সিজদা হচ্ছে আল কোরআনের এমন 14টি আয়াত রয়েছে যার উপর সিজদার বিধান রয়েছে। কেউ এই আয়াত পাঠ করলে বা শুনলে তাকে একটি সিজদা দিতে হবে। সিজদার চিহ্ন দেখা মানে সিজদার চিহ্নটি দেখতে এরকম। এটা কিন্তু সব কোরআনের মাজিদে কিন্তু এরকম চিহ্ন থাকবে না, অনেক কোরআনের মাজিদে শুধু এরকম লেখা থাকবে, সিজদা সিজদা লেখা থাকবে আর কি। তো অনেক কোরআন আবার এরকম চিহ্ন থাকে। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন, ওটা আপনি বুঝতেই পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আর যদি আপনারা প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট লিঙ্ক দিচ্ছি, সহজ কায়দায় কোরআন শিখি বা সহজ কায়দায় কোরআন শিক্ষা। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিও আপনার উপর থেকে নিচ পর্যন্ত সিরিয়ালভাবে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি খুব সুন্দরভাবে কোরআন মাজিদ শিখতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।